গাছের মধ্যে কি সুন্দর বড়ি ধরছে। কি খাচ্ছ? কি দেখাও? কি তরকারি দেখাও? তোমার আম্মু কই? টুন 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 টুনরা ভাত খাচ্ছে। আল্লাহ, দুই ভাই বোন বৈশা ভাত খাইতেছে। না, আমার দিবা না? দিবা না? কি সুন্দর একটা ফুল গাছ। এই যে এই জায়গায় একটা ফুল গাছ, কত সুন্দর ফুলের গাছ। কত সুন্দর একটা বড় গাছ হয়েছে। অনেক ভালো বড়ই হইব মনে হইতেছে। লম্বা লম্বা গাছ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানেই, বাই বাই।